ইসলাম কতটা ন্যায় পরায়ন ছিলেন শুনে মক্কার কোরাইশ গোত্রের একটা শাখা নাম হচ্ছে বনু মখুমিয়া বনু মখুমিয়া গোত্রের একটা নারী চুরিতে ধরা পড়ল তো চুরি করলে ইসলামের বিধান কি আরে কু কত ফাই দিয়া হুমা হাত কেটে দাও এখন সাহাবারা বলতে লাগলো হাই রে এই নতুন মাত্র কালিমা পড়ে মুসলমান হইল রাসুস সাল্লাম যদি এখনই এই মহিলার হাত কেটে দেয় তাহলে এখান থেকে ঝামেলা হবে কিন্তু আমরা তো কেউ বলারও সাহস রাখি না কে বলবে নবীর কাছে যে নবী এই এই আজকের জন্য জন্য করে দেন হাত কেটে বলবে না কেউ সাহস করতে পারে না পরে রাসুসের পালক পুত্রের ছেলে ওসামা বিন জায়দ হিব রসুল্লাহ ওনাকে রাসুলাইসাম পড়তে ভালোবাসতেন সবাই বলে ওসামারে যে বল সে তো নাতির মতো জায়েদ হচ্ছে পালক পুত্র পালক পুত্রের ছেলে তো নাতি হাসান হোসেনের মতো আদর করতেন তাকে যেয়ে বলো সবাই বললো ওসামা আমরা কেউ পারবো না তুমি যাবেন তো Osama ছোট মানুষ যাবেন সে রাসুলুল্লাহ সবাই বলতছে এবারের জন্য একটু maaf করে দেয়া যায় না রাসুলসা আলাইহিস সালাম রেগে তিনি বললেন তোমাদের আগে বনু ইসরাইলের এই স্বভাব ছিল ধনীরা চুরি করলে maaf করত গরিবরা চুরি করলে বিচার কার্যকর করত শুনে রাখো কুরাইশের লোকেরা শুনুন মক্কাবাসী لو ان فاطمۃ بنت محمدن سرقت لا قطع محمدن يدها আরে বনু মখজুমিয়ার মেয়ে তো দূর কিবা আমার কলেজে টুকরা নয়নের পুতুলি ফাতেমাও যদি আজকে চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি মোহাম্মদ এক সেকেন্ডও দেরি করতাম না দিস ইজ ইসলাম দিস ইস ইনসাফ দিস ইজ জাস্টিস এটাকে বলে ন্যায় ভিত্তিক বিচার যেখানে কোনো স্বজন প্রীতি নাই যেখানে কোনো পার্সিয়ালিটি নাই যেখানে কোনো বায়াসনেস নাই যারা ন্যায় ভিত্তিক ফায়সালা দেয় আল্লাহ তালা তাদেরকে পছন্দ করে করেন